ত্বকের যত্নে স্টিম ফেসিয়াল কি করতে হয় এবং কি উপকারিতা সেই বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে আমি চলে আসছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসি ত্বকের যত্নে স্টিম ফেসিয়াল কি কাজ করে। সুন্দর ত্বক হলো সৌন্দর্যের পূর্ব শর্ত, তাই ত্বকের সৌন্দর্য ধরে রাখার জন্য ফেসিয়ালের গুরুত্ব অপরিসীম। ফেসিয়াল কিন্তু ত্বককে সজীব করে তোলে তা না, ত্বককে আরও সুন্দর করে তোলে। তবে স্টিম ফেসিয়াল ত্বকের জন্য খুবই উপকারী, কেননা এই স্টিমের বাষ্প যেটা লোমকূপের মুখে প্রসারিত করে, ফলে ধুলা, ময়লা, অবাঞ্ছিত তৈলাক্ত পদার্থ আটকে থাকা সব ময়লা দূর হয়ে যায়, ফলে ত্বক অনেক পরিষ্কার হয়। আমরা মেয়েরা বেশিরভাগ কিন্তু সজীবতা ধরে রাখার জন্য কিন্তু পার্লারে যায়, অনেকেই পার্লারে যেতে পারেন না। স্টিমের বিষয় যেটা নিয়ে আসছি আপনারা তো বুঝতেই পেরেছেন, যার কারণে এই ভিডিওটা। আর স্টিম নেওয়াটা আসলে পার্লারে যেই করতে হবে তা কিন্তু না, ঘরে বসেও কিন্তু একটা বলে গরম পানি নিয়ে মাথার উপর তোয়ালা দিয়ে তারপরে হচ্ছে স্টিম নিতে পারেন। কারণ যেই জিনিসটা আসলে ঘরে থেকে আপনারা করতে পারতেছেন, পার্লারে এসেই করতে হবে, আসলে অনেকে সময় পান না, যার কারণে কিন্তু এই ভিডিওটা। আর এই ভিডিওটা করার হচ্ছে একটাই কারণ, আসলে আমার ইউটিউবে একটা চ্যানেল আছে, ছোট্টখাটো চ্যানেল, এরকম বড় না, যাই হোক। তারপরে হচ্ছে আমি ওখানে ভিডিও ছাড়লে অনেকেই হচ্ছে অনেক ধরনের প্রশ্ন করেন যে আপু ফেসিয়াল স্টিম নিলে আসলে স্টিমের উপকারিতা কি? আর উপকারিতা বলতে বিশেষ করে দেখা যাচ্ছে স্টিম অনেকে হচ্ছে ভয় পান, স্টিম নিলে দেখা যাচ্ছে ত্বকের কোনো ক্ষতি হয় কি হয় না। আসলে স্টিম নিলে ত্বকের হচ্ছে লোমকূপের হচ্ছে যেই ময়লাগুলো থাকে সেই ভাবটা নেওয়ার পরে কিন্তু হচ্ছে ময়লাগুলো হচ্ছে নর্মালি যেই জিনিসটা আপনার পরিষ্কার হয়ে যায় আর ত্বকের জন্য খুবই উপকার হয়। আমার মনে হয় আসলে ভিডিওটার মাধ্যমে যে কথাগুলো বলেছি আপনারা সহজেই খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। আর আরেকটা জিনিস যেটা, ত্বক কিন্তু আসলে নর্মাল একটা ম্যাসাজ ক্রিম দিয়ে মাসাজ করার পরে কিন্তু তারপরেই কিন্তু মুখে ভাব নেবেন, কারণ হালকা পরিমাণে কিন্তু মুখের ময়লাটা কেটে নেওয়ার পরে তারপরে ভাব নেওয়ার পরে দেখা যাচ্ছে যে মুখে কোনো হচ্ছে যদি শাল থাকে, বিশেষ করে শাল ক্লিন করার জন্য কিন্তু ভাব মানে স্টিম নেওয়াটা খুবই উপকারী। আর এই স্টিম নেওয়ার কারণে অনেকে যাদের মুখে ব্রণ থাকে, আর এই জিনিসটা দেখা যাচ্ছে ব্রণ স্টিক বলেন কিংবা হচ্ছে কোনো ইনস্ট্রুমেন্ট দিয়ে হচ্ছে শালগুলো ক্লিন করা যায়। আর আসলে এই ভিডিওটার মাধ্যমে আমাদের মানে আসলে ভয়েস দিতে পারতেছি না যে ও আর আমি খুবই আর কি করতেছিলাম, খুবই হাসতেছিলাম, কারণ আসলে যখনই হচ্ছে ব্রণ স্টিক নিছিলাম ও হচ্ছে ভয় পাচ্ছিল, এতটা পরিমাণে ব্যথা পাইছে। এই ভিডিওটা আমি আসলে আগে ছেড়েছিলাম, কিন্তু আসলে অনেকেই ভিডিও আমাকে দিতে দেয় না, যার কারণে এই ভিডিওটা দেওয়া যাবে মনে করলাম। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে হচ্ছে এই বিষয় নিয়ে হচ্ছে আমি ডিটেলস সম্পূর্ণটাই হচ্ছে জানিয়ে দিই, তাহলে আপনাদের জন্য খুব উপকার হয়। আর দেখেন শাল এত এত শাল থাকে, নর্মাল একটা মাসাজ করার পরে স্টিম দেওয়ার পরে শালগুলো সম্পূর্ণটাই সুন্দর করে ক্লিন করে দিলে কিন্তু এই শালগুলো উঠে গেলে মুখের জন্য খুবই উপকার হয়। আর আসলে আমরা বুঝি না, যার কারণে এই সমস্যাগুলো হয়। মুখে মুখের ময়লা থাকলে মুখ চুলকায়, আর হচ্ছে দেখা যাচ্ছে যে আমরা নিজেরা নিজেরা কিন্তু এরকমভাবে সুন্দর করে ক্লিনও করতে পারি না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ওর মুখে অনেক ব্রণ ছিল আর অনেক ময়লা ছিল, যার কারণে হচ্ছে ফেসিয়াল করার পরে কিন্তু স্টিম নিয়ে সুন্দরভাবে কিন্তু হচ্ছে এই ইনস্ট্রুমেন্ট দিয়ে হচ্ছে মুখে শাল তুলছি। শালগুলো এত এত শাল থাকে, সেই শালগুলো দেখলেও বুঝতে পারবেন। তো ফাইনালি হচ্ছে আমার হচ্ছে ফেসিয়াল কমপ্লিট হয়ে গেছে। এখন স্ক্রাব করে দেওয়ার পর আমি কিন্তু ফেসিয়ালের ভিডিও যেহেতু দেখাচ্ছি না, যার কারণে হচ্ছে আমি হচ্ছে ফেসিয়ালটা দেখালাম না, স্টিম নেওয়াটাই দেখাইলাম। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিও কিছু একটা আবারও আপনাদের মাঝে হচ্ছে নিয়ে আসবো।
নেক্সট ভিডিওর অপেক্ষায় আজ এই পর্যন্ত। আর যদি এরকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই হচ্ছে আমাকে হচ্ছে কমেন্ট করবেন এবং জানাবো, সেটা চেষ্টা করব যে যদি জানানোর মতন কোনো ভিডিও হয়। ফাইনালি ফেসিয়াল কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সবার জন্য নেক্সট ভিডিও আবারও কিছু একটা নিয়ে আসবো ইনশাল্লাহ। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।